বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আর একটা নতুন রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি কচু ফুলের ভর্তা। অনেক মজার একটা ভর্তা এটি, রেসিপি এটা একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজার হয় খেতে। তো আর দেরি না করে আমি এবার মূল রেসিপিতে যাচ্ছি। কচু ফুল ভর্তার জন্য আমি এখানে এক মুঠো কচু ফুল নিয়েছি। আর আমি আগে থেকেই কচু ফুলের মধ্যে যে একটা ফুল থাকে কলি, সেটা আমি ফেলে দিয়ে নিয়েছি। আর কচুগুলো ফুলগুলো আমি এভাবে ছোট ছোট পিসেস করে কেটে নেব। যার যেমন ইচ্ছা তেমনভাবে কেটে নিতে পারেন, আর বেশি ছোট করলে সিদ্ধ করতে সুবিধা হয় আর কি। তো এভাবে করে আমি সবগুলো কচু ফুল কেটে নেব আর কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পরের স্টেপে যাচ্ছি ভর্তা করতে। প্রথমে আমি প্যানে ফুলগুলো দিয়ে দিলাম আর সামান্য লবণ আর পানি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব সফট করে। পাঁচ মিনিট সিদ্ধ করার পর আমার এই অবস্থা, পানি একটু আছে তো আমি পানি আর একটু শুকিয়ে নেব। আর ফুলগুলো অনেক সফট হয়ে এসেছে, সহজেই ফুলগুলো সিদ্ধ হয়ে এসেছে। তো আমি নেড়ে চেড়ে পানিগুলো শুকিয়ে নেব। ফুলের এই পেস্টের মধ্যে যেন কোনো এক্সট্রা পানি না থাকে সেরকম করে আমি শুকিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আমার ফুলগুলো পারফেক্টভাবে হয়ে এসছে, আমি তুলে নিলাম। আর যাচ্ছি পরের স্টেপে। এবার আমি ভর্তা তৈরি করব। প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিলাম। আর এই পর্যায়ে কাঁচামরিচ, দুটো রসুন কুচি আর পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দিলাম। আমি পেঁয়াজের পরিমাণ একটু বেশি নিয়েছি। পেঁয়াজগুলো সামান্য একটু ব্রাউন কালার ধরে আসলে এতে আমি মশলা অ্যাড করব। পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিলাম। আর সামান্য একটু আদা রসুনের পেস্ট দিলাম। সব কিছু অল্প অল্প পরিমাণ মশলা আমি অ্যাড করলাম আর নেড়েচেড়ে ভেজে নেব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আমি একটু রান্না করে নেব পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত। এভাবে করে পেঁয়াজ আমি নেড়েচেড়ে নিচ্ছি ভেজে। যেহেতু আমার ফুলের পেস্ট রান্না করা, পেঁয়াজ একটু ভালো করে রান্না করে নিলে ভর্তাটা খেতে ভালো হবে। আমি এই পর্যায়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন অ্যাড করব এক বাটি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো বড় বড় আমি কেটে কেটে ছোটো করে নিয়েছি। যাই হোক, সামান্য একটু ভেজে সামান্য একটু পানি দিয়ে মাছগুলো সিদ্ধ করে নেব। চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে বেশি পানি ব্যবহার করা যাবে না, এতে করে মাছগুলো শক্ত হয়ে যায় আর রাবারি হয়ে যায়। তো আমার চিংড়ি মাছ রান্না করা শেষ। এ পর্যায়ে আমি ফুলের পেস্টগুলো দিয়ে দিলাম আর নেড়েচেড়ে এভাবে রান্না করে নেব।
এখানে একটু সময় সাপেক্ষ, অনেকক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে। আর দশ মিনিট রান্না করার পর আমি এখানে অ্যাড করছি এক টুকরো লেবুর রস, যাতে করে মুখে চুলকাবে না আর কি। তো এভাবে করে নেড়ে চেড়ে পারফেক্ট হওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। যখন বোঝা যাবে যে প্যান থেকে ভর্তাটা ছেড়ে দিচ্ছে আর এরকম ভাজা ভাজা নাড়তে নাড়তে সেটা বোঝা যাবে যে ভিতরে নিচের দিকটা একটু শুকনো শুকনো হয়ে আসছে, এই পর্যায়ে ভর্তাটা পরিবেশনের জন্য রেডি। তো কচুর ফুল, কচু শাক ভর্তা এবং ঘাটির থেকে কচু ফুলের ভর্তাটা অনেক মজা, আর চিংড়ি মাছের ফ্লেভারটা অ্যাড হওয়ার কারণে আরও অনেক মজার হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।